টেলিভিশন পর্দায় নাটক সিনেমা দেখে অনেকেই বনতে চান হিরো। অনেকেই চান এমন কিছু করতে সমাজে যেন হিরোর তকমাটা লাগে। মানুষ পারে না এমন কিছু নেই। আজকের বিশ্বে যত আধুনিকতা, যত আবিষ্কার, সবই মানুষের কৃতিত্ব। বিজ্ঞানী আইজ্যাক নিউটন সর্বকালের সেরা বিজ্ঞানীদের একজন। ফিজিক্সে যার হাত ধরে এসেছে সবচেয়ে বেশি বৈপ্লবিক পরিবর্তন, সেই বিজ্ঞানীর জ্ঞান নাকি ভর করেছে যুদ্ধ বিধ্বস্ত গাজার এক কিশোরের ব্রেইনে। হাসসাম আল আত্তা হয়তো চেনেন না নিউটনকে, হয়তো শোনেননি নামও, তবে এরই মধ্যে নিউ নিউটন তকমাটা লেগে গেছে ১৫ বছর বয়সী হাসসামের নামের পাশে। ধ্বংসস্তূপে পরিণত খাদ্য, পানি, গ্যাস, বিদ্যুৎহীন গাজায় বিদ্যুৎ উৎপাদন করে বনে গেছেন হিরো। হাসসাম নিউটনকে না চিনলেও পুরো বিশ্ব এখন চেনে হাসসামকে।
যুদ্ধবিধ্বস্ত প্যালেস্টাইন, ধ্বংসস্তূপ Gaza. মৌলিক চাহিদা পূরণের যোগান নাই যেখানে, সেখানে মানুষের দিন রাত সব বিভীষিকাময়। বিচ্ছিন্ন বিদ্যুৎ, নেই গ্যাসের বন্দোবস্ত। ব্যবহারের জন্য পানি তো দূরের কথা, খাবার উপযোগী পানি মেলাও দুষ্কর। এমন একটা মানবেতর পরিস্থিতিতে হুট করে যদি মিলে যায় বিদ্যুতের খোঁজ। বিজ্ঞানী আইজ্যাক নিউটন, যার পরশে বিশ্ব ফিজিক্সে এসেছে দুর্দান্ত পরিবর্তন। পৃথিবী যত দিন থাকবে সর্বকালের সেরা এই বিজ্ঞানীর অবদানের কথা চর্চা হবে ততদিন। নিউটনের এই পরিচিতি পেতে পোড়াতে হয়েছে কত কাঠখড়, বিশ্বজুড়ে কত মানুষ তাকে আদর্শ মানে। কিন্তু মাত্র ১৫ বছরের এক কিশোর কতটুকুই বা জানে বিশ্ববরেণ্য এই বিজ্ঞানীর নাম ও তার অবদানের কথা। হয়তো নামটির সঙ্গে পরিচয় নেই এই কিশোরের। প্রয়োজনের তাগিদে প্রকৃতি হয়তো গড়ে দিয়েছে তার মেধা। বলছি প্যালেস্টাইনের হাসসাম আল আত্তাকে নিয়ে। সন্ধ্যা নামতেই গাজার চারিদিকে যখন অন্ধকার, হাসসাম তখন সেই আঁধারে আশার আলো। যুদ্ধবিধ্বস্ত গাজায় ছোট পরিসরে বিদ্যুৎ উৎপাদন করেছে এই কিশোর। পকেট ডায়নামো এবং টিনের পাখা ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করেছে হাসসাম। সেই সঙ্গে পুরো বিশ্বে পরিচিতি পেয়ে গেছে গাজার নিউটন নামে। হাসসাম হিরো হতে চেয়েছিল তার যমজ ভাতিজাদের জন্য। ছোট ওরা রাতে জেগে উঠে কান্নাকাটি করে, ভয় পায় রাতের অন্ধকারকে। তাদের জন্য আলোর ব্যবস্থা করার তাগিদ থেকেই একটি পকেট ডায়নামো কিনে আনে হাসসাম। ডায়নামো ঘোরানো হলে বিদ্যুৎ উৎপন্ন হয়, এই বিষয়টি মাথায় রেখে কিশোর হাসসাম তাদের বাড়ির চালে স্থাপন করে ডায়নামোটি, সঙ্গে যুক্ত করে দেয় পাখা। বাতাসের তালে পাখা ঘুরলেই ডায়নামো থেকে উৎপন্ন হয় বিদ্যুৎ। রাতের বেলা তাতেই জ্বলে আলো।
এখন সেই শিশুরা রাতে জেগে উঠলেও কাঁদে না, দেখতে পায় আলো, ফলে দ্রুতই আবার ঘুমিয়ে পড়ে। হাসসাম জানায়, গাযায় নাকি এমন শত শত উদ্ভাবনী ক্ষমতা সম্পন্ন কিশোর আছে, কিন্তু তারা নজরে আসে না, তাদের কথা কেউ বলে না। তাদের পক্ষ হয়ে হাসসাম আরও জানান, তারা তাদের স্বপ্নগুলো বাস্তবে রূপ দিতে চায়। আলোকে লুকিয়ে রাখা যায় না, আড়াল করা যায় না। হাসসামও সেই আলোর মতো আজ বিশ্বজুড়ে তার চর্চা। দেশে দেশে মানুষের মুখে মুখে তার নাম, তার জন্য বাহবা। এমন হাসসামদের হাত ধরেই হয়তো স্থায়ী আলোর দিকে এগিয়ে যাবে Gaza, মুক্ত হবে প্যালেস্টাইন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।